রিফারে কি সমস্যা হয়েছে? রিফারে কি একটা সমস্যা হয়েছে, রেড লাইট জ্বলতেছে, চলেন দেখে আসি।
আসসালামু আলাইকুম। সকাল হয়ে গেছে, সকাল হলো গিয়ে নাইন থার্টি থ্রি এখন। রাত্রে ঘুমাইছিলাম সেনায়া ফ্লাইং যেতে, আগের ভিডিওতে দেখছেন আপনারা। এখন উঠলাম আটটার সময়, ফোন দিয়ে ঘুম ভাঙাইয়া দিছে, আর পরে আর ঘুম লাগে নাই। তো এখন আসি, উঠবো, ফ্রেশ হবো, কফি নিব ফ্লাইং যে থেকে, তারপর তারপর আমরা চলে যাব আর সাতবাড়ি পর্যন্ত যাব আজকে। সাতবাড়ি আর কালকে সকালে সাতবাড়ি থেকে চার ঘন্টা লাগবে ইয়ার্ডে যাইতে, সকালে চলে যাব। এই যে দেখেন, এটা হলো গিয়ে উপরে যে বাঙ্ক বেডের বিছানা, ওইটা প্লাস্টিক লাগানো, ওইটা ইউজ করা হয় নাই। আমার ভাই একবার আসছিল, একবার না দুই ট্রিপ না তিন ট্রিপে আসছিল, ও ঘুমাইছে। না হলে ওইটা টেপ টেপ লাগানো থাকে, ওইটাকে টেপ লাগাতে হবে, না হলে ধুলোয় পড়ে যায়। কালকে ঘুমাইছিলাম, জানি লেট হবে, আর একদম ইয়ে ট্রাভেল সেন্টারের পাশেই দাঁড়াইছি, সেজন্য এই পর্দাটা লাগাই নাই এইটা। তো সামনের পর্দা, ওই যে উইন্ডোর আমার সামনের কার্টেনটা লাগাইছি, এই দেখেন উইন্ডশিল্ডের কার্টেনটা লাগাইছি। তো এনিওয়েজ চলেন ফ্রেশ হই, কাপড় টাপড় চেঞ্জ করি, তারপর আস্তে আস্তে রওনা দিই। তেলও ভরতে হবে, তেল একদম নাই। তাহলে দেখবেন কত ডিজেল নাই একদম, দেখা যাইতেছে। এইটা হলো গিয়ে ফিউল, ফিউলের গেজ নাই, একদম নাই, তো ভরতে হবে। কে ব্রাশ ট্রাশ করি, দেখা হবে। কফি নিতে আসছি, ছোট কাপ পাইতেছি না, সবগুলোই লার্জ, তো লার্জই নিয়ে নি। সকালে কফি নিয়ে আসলাম, কফি পাইলটের। আমার রিফারটা এত কষ্ট দিছে রাত্রে, কেন জানেন? একটা স্কিড, এইটা ভালো রিফার হইলে কোনো সময় বন্ধ হইতো না, কিন্তু সারাটা রাত কি করছে জানেন? ওই যে জিরো দেখতেছেন না, জিরো, এটা শুধু জোন ওয়ানটা অন ছিল। তো ও যখন কুল করতেছে তখন বেশি কুল করে ফেলে, যখন ওয়ার্ম করতেছে তখন বেশি ওয়ার্ম করে ফেলে, সেজন্য ও নিজেই কনফিউজ হয়ে আছে। আর পুরোটা রাতই চলছে।
আমাকে অনেক কষ্ট দিছে, আমার ঘুমাইতে অনেক কষ্ট হয়েছে। ভাবছিলাম আরামে ঘুমাবো, এক্স কিট গরম হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, বাট লাভ হয় নাই।
শেষ। এখন চলে যাব আমরা আস্তে আস্তে একদম সাতবাড়ি পর্যন্ত। গ্লাভসটা রাখতে হবে, গ্লাভস রেখে দিলাম, লাগাইয়া দিলাম। এটা একটু ঝেড়ে নিই, এই দেখেন একটু ময়লা আসছে এই জায়গায়, আবার রেখে দিব। শেষ। জুতা রেখে দিব ওই সাইডে, আর এইটার উপরে খালি পায়ে চালাবো। That's it, আমাদের সফর শেষ। এখন পাঁচ মিনিট সময় দেন, শেষ হয়ে যাবে। আমরা সোনাইয়া ফ্লাইং জে থেকে সামনে রোডে গিয়ে আমরা ইয়ে করব, লেফট টার্ন নিব, মানে হলো গিয়ে হাইওয়ে সেভেন্টিন ইস্ট নিব আমরা, ইস্ট। ডান দিকে হলো গিয়ে ওয়েস্ট, বাম দিকে ইস্ট। দেখতেছেন খুবই সুন্দর লাগতেছে। গাড়ি আসতেছে না, যাইতে পারবো। এইদিকেও গাড়ি নাই, যাইতে পারবো। এই জায়গায় হলো গিয়ে স্টপ সাইন, এই জায়গায় হলো গিয়ে ইল্ড সাইন। ইল্ড সাইন দেয়া নাই, বাট যখন পার্কিং লট থেকে বের হইতে হইলে আপনাকে ইল্ড দিতে হবে। রিফারে কি সমস্যা হয়েছে? রিফারে কি একটা সমস্যা হয়েছে, রেড লাইট জ্বলতেছে, চলেন দেখে আসি কি ঝামেলা।
এই দেখেন, এই যে অ্যালার্মটা দেখতেছেন, অ্যালার্ম জ্বলতেছে, লাইটও রেড। তো দেখি অ্যালার্ম কি না, প্রি ট্রিপ করে তো লাভ নাই বলে প্রেস করে নিছি। যাইতে পারি নাকি? এই যে ডিজেল ইঞ্জিন স্টার্ট হইতেছে, সম্ভবত হবে না। দাঁড়ান একটু পরে দিতেছে, ওইটা ঠিক করে নি। চলেন, আমাদের রিফার ঠিক হয় নাই, আপনাদেরকে এই জায়গায় দেখাইয়া চলে যাই। দাঁড়ান, ঠান্ডা আছে অনেক, নাক দিয়ে পানি পড়তেছে। সুন্দর গাছ, গাছ যদি থাকতো না তাইলে সুন্দর লাগতো। গাছ আছে, দেখি জুম করে, এই দেখেন অনেক সুন্দর জায়গা, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা হলো গিয়ে নিপিগান থেকে অলমোস্ট থার্টি কিলোমিটার ইস্টের দিকে। এই জায়গায় একটা রেস্ট এরিয়া আছে, এটা হলো গিয়ে ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টে এই দেখেন আমার বেস দাঁড়াই আছে, কিন্তু বেসটা এখন বিড়াল হয়ে গেছে, রিফার চলতেছে না। অনেক সুন্দর। যাই এখন গিয়ে সুসাইড মিনিটে থামাইয়া কোম্পানিরে ফোন দিব, দেখা যাক কি হয়। ওই জায়গা থেকে বের হয়ে আসছি। এই একটা যন্ত্রণা আমাদের ট্রাক ড্রাইভারদের, ট্রাক ঠিক থাকলে রিফার ঠিক থাকে না, রিফার ঠিক থাকলে ট্রাক ঠিক থাকে না, এই সমস্যাই আছে আমাদের। এটা মেকানিক্যাল জিনিস হইতেই পারে, বাট আমার আমার সাথে খুব কমই হয়।
দেখি এখন তো লাইট জ্বলতেছে, আল্লাহ জানে সম্ভবত চলবে। ইয়ে আমাইয়া দেখি একটু, না লাইট নিভে গেছে, আবার নষ্ট হয়ে গেছে। এই সমস্যাই আমাদের, এটাই হলো আমাদের ট্রাক ড্রাইভারদের জীবন, একটা না একটা কিছু পিছনে লাগানোই থাকবে। এই জায়গাটা সুন্দর আছে, সুসেন্ট মেরিতে চলে যাব। সুসেন্ট মেরিতে যত জলদি যাইতে পারবো তত আমার জন্য ভালো। ওই জায়গায় যদি রিফার ঠিক না হয় তাহলে সুসেন্ট মেরিতেই ঘুমিয়ে পড়বো, ওই সাতবাড়িতে আর যাবো না, কারণ এটা ঠিক করাতে হবে। এখন আল্লাহ জানে কখন আসবে ইয়ে আমাদের মেকানিক কখন আসবে আল্লাহ জানে। রিফার একদমই স্টার্ট হইতেছে না, ফোরটি টু বক্সেস ওইটা নষ্ট হয়ে যাইতে পারে, রিফার স্টার্ট হবে না, একদম বন্ধ হয়ে আছে। রিফারের লাইট আছে, বুঝতে পারি এইভাবে রিফারের লাইট আছে ড্রাইভারদের জন্য, মিররে দেখা যায় ড্রাইভার সাইডে। ইয়ের যদি কাজ করে তাইলে টি টি আসবে, green green light T T শেপের। আর যদি কাজ না করে কোনো কিছু নষ্ট হয়ে যায় তাহলে এক্স শেপ আসবে। এখন তো একদমই জ্বলতেছে না, আল্লাহ জানে কি হইতেছে। আমরা যা চলে যাই, যত দ্রুত যাইতে পারবো ওই জায়গায় তত আমাদের জন্য ভালো। এখন বেজে গেছে বারোটা, ওই জায়গায় যাইতে যাইতে দেখি কতক্ষণ লাগবে। এটা নামাই, কারণ ক্যামেরা দেখলে আবার বলবে ডিস্ট্রাক্টেড ডিস্ট্রাক্টেড। সুসেন মেরিতে আজকে রাত্রে ঘুমাইতেই হবে, এটা আমাদের কপালে লেগে গেছে আজ। সুসেন মেরিতে এক্সাক্ট টাইম দেখি কতক্ষণ লাগবে। সুসেন মেরি, সুসেন মেরি, এটা হলো Sault, Sault, S A U L T, Sault Saint Mary, but ওইটাকে ওরা বলে সু সেন্ট মেরি। ছয় ঘন্টা লাগবে আমাদের সুসেন্ট মেরিতে যাইতে। ছয় ঘন্টার ভিতরে ডিফ্রোস্ট হয়ে যাবে যা প্রোডাক্ট আছে ট্রেইলারে। কম প্রোডাক্ট তো সেজন্য একটু জলদি ডিফ্রোস্ট হয়ে যাবে। আর টেম্পারেচারও বেশি, টেম্পারেচার এখন দেখতেছি চোদ্দ ডিগ্রি।
যদি temperature minus ten minus fifteen হইতো তাইলে রিফার ছাড়াই যাওয়া যাইত। যে ডাউন হিল আসতেছে আরো একটা। যাওয়ার সময়ও রিফারে প্রবলেম, রিফারে প্রবলেম হয় নাই, ওইটা হলো গিয়ে লো ফিউল ছিল। আর আসার সময় এখন হইলো গিয়ে রিফার নষ্টই হয়ে গেল। আরে সেরা জায়গা লাগতেছে। ক্যামেরার অ্যাঙ্গেলটা হলো একটু এইদিকে, সেজন্য আপনাদের হয়তো পুরোপুরি দেখতে পারবো না, কিন্তু এটা পুরো লেকটা দেখা যাইতেছে এই জায়গায়, অনেক সুন্দর লাগতেছে। ট্রাক ড্রাইভার হইলে অনেক পেশেন্ট হতে হয়, কিন্তু আমার পেশেন্স নাই একদম, আমার পেশেন্স একদম নাই। আমাদের লোড গেছে, রিফার কাজ করতেছে না, সো লোড is bad. এখন আছে টোয়েন্টি থ্রি, তো লোডটা যাবে, কোনো কিছু করার নাই, লোড নষ্ট হয়ে যাবে। কোম্পানিকে বলে দিছি, কোম্পানি বলছে সমস্যা নাই, চলে আসা। কারণ এই যে জায়গায় আসি আমি ওই জায়গায় কোনো থার্মোকিং এর কোনো টেকনিশিয়ান বা মেকানিক নাই। So unfortunately forty two boxes গেল, আর কিচ্ছু করার নাই। এখন আমরা চলে যাব। শুধু ইন্টিগ্রিটি ফর্ম একটা আছে, ওইটা ফিল আপ করতে হবে, ওইটা ফিল আপ করে আমরা চলে যাব। আরেকটা জিনিস কি হয়েছে জানেন, এটা খুলছিলাম, এই পার্টটা খোলার পরে এটা আর লাগে নাই। এই দেখেন, আ উপরের পার্টটা লাগে নাই বিদায়, নিচের এখন উপরেরটা লাগছে, নিচেরটা লাগে নাই, লাগছে এখন। এই দেখেন এখন হয়েছে, এক পার্ট লাগছে, এক পার্ট লাগে নাই। পরে কি হয়েছে, আমি চালাইতেছিলাম ওইটা খুলে আসছে। যাক, এখন আমরা temperature integrity form fill up করে চলে যাব। আমরা আর থামতে হবে না সুসাইড মেরিতে। আমাদের এখন টেম্পারেচার মেপে এটাতে লিখে রাখতে হবে। কিভাবে মাপবো জানেন? এই যে থার্মোমিটার, থার্মোমিটার দিয়ে প্রথমে বক্সের মাঝখানে, তো আমরা বক্সের মাঝখানে যদি ঢুকাই তাহলে টেম্পারেচার দেখাবে, দেখেন আস্তে আস্তে নামতেছে। এটা এখনো ঠান্ডা, তো দেখি টোয়েন্টি নিচে যাইতে হবে। থাক আমি দেখি, আপনারা তো দেখবেন, দূর থেকেই দেখেন।
এই যে হোয়াইট রিভার, ওই দিন যাওয়ার সময় আমরা এই সিটিতেই ঘুমাইছিলাম। প্রথম স্লিপটা এই জায়গায় নিয়েছিলাম। এই যে ডান পাশে দেখতেছেন এসও, ওই এসওতেই ওই যে মেকানিক্যাল ট্রাক, ওই যে জায়গায় পার্ক করে ওই জায়গায় পার্ক পার্ক করছিলাম। আরো একটা ভিউ পয়েন্টে থামাইছি। ভিউ পয়েন্টটা হলো গিয়ে দেখবেন এই জায়গায় অনেক সুন্দর লাগতেছে। আপনারা বলবেন শুধু আমি সুন্দর সুন্দর বলি, কিন্তু আপনারা তো দেখতে পারেন না ভালো করে। কি করবো ভাই, গরিব মানুষ। টাকা থাকলে আপনাদের জন্য ক্যামেরা নিতাম ভালো। ফোনও হলো গিয়ে আমার পুরাতন ফোন, ফোন দিয়ে রেকর্ড করতেছে। এটা হলো গিয়ে লেক অন্টারিও, ওই পাশে হলো গিয়ে usa, দেখা যাইতেছে না, দাঁড়ান। এই যে এই জায়গায় বিচ আছে, পাথরের বিচ, খুবই সুন্দর লাগবে। দাঁড়ান, এই জায়গায় হিস্ট্রি লেখা আছে, তো হিস্ট্রি পড়বো আমরা। আমরা পড়তে পড়তে পারবো না, আপনারা পড়বেন, আমি দেখাবো আপনাদেরকে শুধু। এই যে আমি দিয়ে দিতেছি, আপনারা আপনাদের মতো পড়ে নিয়েন। সরি, একটু দেখি। এইটা ব্রিজ, ওই যে ব্রিজ দেখতেছেন, ওই ব্রিজের হিস্ট্রি, ওইটা আপনারা আপনাদের মতো পড়ে নিয়েন ভাই, আমি পারবো না, আমার ইংলিশ একটু উইক আছে। আমি শুধু আপনাদেরকে দেখানো আমার কাজ। ওই দেখেন ওইদিকে সুন্দর লাগতেছে আরো। ইয়ে করে যাই, এদিকে যাই, এটা ডেঞ্জার লেখা, বাট who cares. আমার কাজ হলো আপনাদেরকে দেখানো, আপনারা সাথে থাকলে আমার কিছুই হবে না। এদিকে নামা যায়, আবার ওইদিকে নামা যায়। এই যে এই যে ট্রেক আছে, ট্রেইল আছে, ওইদিকে নামে, সম্ভবত নামছে কেউ, ওইদিকে নামা যায়। কি বলবো, হয়তো মানুষ না, কোনো পশু নামছে। এখানে এইদিকেও আছে ট্রেন। ও এদিকে গিয়ে একদম নিচে যাওয়া যায়। এই যে এদিকে এসে একদম নিচে পানি, পানির পাশে যাওয়া যায়। এই পাথর, পাথরগুলো দেখতেছেন, পাথরগুলোর উপরে যাওয়া যায়। পানি অনেক, দেখেন পানি অনেক ক্লিন, নিচে পাথর দেখা যাইতেছে। ওই যে সাদা সাদা স্পটটা দেখতেছেন? হাত কই আমার, হাত কই? হ্যাঁ না হবে না। এই যে ক্লিন লেক অন্টারিও এটা। আমি সরি, শুধু রং ইনফরমেশন দিতেছি। এটা হলো গিয়ে লেক সুপেরিয়র। লেক সুপেরিয়রের ওই পাশে হলো গিয়ে usa, আমাদের এই জায়গায় হলো গিয়ে canada. আর ওই যে আমার বিড়াল দাঁড়িয়ে আছে, আজকে এটাকে বিড়াল বলবো, কারণ দেখছেন তো আপনাদের বাইকে কি কষ্টটা দিছে আজকে, টাইমও ওয়েস্ট হইছে। এই যে এরকম জায়গা আছে, এরকম জায়গাতে থামাইতে পারতাম যদি আরো সময় থাকতো, কিন্তু আমার বিড়ালটা আজকে আমাকে হেল্প করে নাই। লাইট দেখাবো আপনাদেরকে, লাইট দেখেন, দাঁড়ান লাইট দেখাই। এখনো লাল আছে রিফারের, প্রবলেম আর প্রবলেম। এই দেখেন কোকুলে এখনো আছে এরকম। আর উপরের লাইট, উপরের লাইট এখনো রেড। তো বিড়াল আজকে ঘুমিয়ে আছে, চলেন যাই। আর এক ঘন্টা আছে, এক ঘন্টা চালাইয়া ঘুমাবো পরে। টাটা বাই বাই বলে ফেলেন এই জায়গায়। আমি আপনাদেরকে বলে ফেলি আসসালামু আলাইকুম। এখন আছি Shania, sorry Sault Ste Marie flying J, Sault Ste Marie flying যেতে এখন ঘুমাবো। এই যে আপনাদের জন্য ভিডিও আপলোড হইতেছে, ওইটা দেখবেন ইনশাল্লাহ আপনারা। এই যে শোনায়া ফ্লাইং জে, শোনায়া বলতেছি, কালকে রাত্রে ছিলাম ওই জায়গায় সুসেইন মেরি, সুসেইন মেরিতে আছি। ভালো থাকেন, দেখা হবে কালকে। আসসালামু আলাইকুম।